সাতসকালে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের ভুটকিহাট এলাকায়। প্রথমে মায়ের নজরে পড়ে ছেলের ঝুলন্ত দেহ। মৃতের নাম রাজু দাস, বয়স তেইশ বছর। এক তরতাজা যুবকের এরকম মৃত্যুতে পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শঙ্কর দাসের ছেলে রাজু দাস মোবাইল দোকান করতেন।
লাগবে না আমার কিছু, এটা জানো না দেখুন। লাগবে না আমার কিছু, এটা জানো না দেখুন।
কালকে বাড়িতে আসছে সাড়ে দশটার সময়।
তারপর কি আজকে সকালে কি কেমন কি দেখলেন কি বল?
আজকে সকালে ওর মা দরজা খুলে, আমরা যখন ঘুমের থেকে উঠলাম, হ্যাঁ, তোর মা ওর মা তো ডেলি সকালবেলা হইলে পরে ঘরে আসে, তো দেখতেছে দরজা খোলা। কি ব্যাপার দরজা খোলা কেন? কালকে তো দরজা আমি লাগাইছি। তাই তো ঢুকেই দেখে এই অবস্থা, ছেলে ফাঁসি লাগাইছে। তখন আর কানতেছে how how করে। আমি দৌড়ায় আসলাম, কি হলো কি হলো, দেখতেছি এই অবস্থা। তখন তো আমাদের মাথা ঠিক নাই। আরে তুই এই কাজ কেন করলি, কি কেন, কি ছিল তোর মনের মধ্যে, কেন করলি? আমাদের সংসারে এরকম সুন্দর ফ্যামিলি, এরকম সবকিছু, কেন তুই এই কাজটা করলি?
মানে ও অন্য ঘরে এসে কাজটা করেছে, শোয়ার ঘরে করেনি।
হ্যাঁ না, দুই ভাই একসঙ্গে ঘুমাইতো, এখানে এসে এই কাজটা করছে।
আচ্ছা, কি নাম আছে?
ওর নাম হচ্ছে রাজু দাস।
কেন করতে পারে কোনো রকম?
কিচ্ছু না, এত সুন্দর ফ্যামিলি আমাদের, কোনো ঝগড়া নাই, কেচাল নাই, কিচ্ছু নাই। দুই ভাই যার যার মতন কামাই করতেছে, যার যার মতন করে করতেছে। আমি ওদের থেকে দশ টাকা নেইও না, যে সংসার আমি চালাই। ওদের থেকে কোনোদিন ওদেরকে বলি না যে চাইল আনতে হবে, ডাইল আনতে হবে, এটা আনতে হবে, ওটা আনতে হবে, কোনোদিনও ওদেরকে চাপ দিই না। কেন করলো, কিসের জন্য করলো, এটাই তো এটাই তো মাথায় ঢুকে না।
এমনি আমার বাড়িতে কে কে রয়েছে?
হুম,
আপনার পরিবারে কে কে আছে?
এই তো আমরাই চারজন, দুই ছেলে, আমার স্বামী স্ত্রী।
এমনি চার চার। এমনি কি আহ, কি কাজ করতো রাজু? এমনি কাজকর্ম কি করতো?
কে কাজ ওই যে মোবাইলের দোকান বন্ধনগরে।